চলো দেখাতে শুরু করি, করবো পরে, আপাতত দেখাই। এই হচ্ছে পিসটা, এটা দেখো, এটা প্রচুর এসছে, এটা সবাই পাবে, এটা কেউ পাবে না এমন নেই, সবাই পাবে। ফর্টি সিক্স পর্যন্ত সবাই পাবে, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত সবাই পাবে। এই হচ্ছে পিসটা, কেমন লাগছে শুধু জাস্ট বলবে। এই হচ্ছে পিসটা, কাটিংটা দেখো, কাজটা দেখো। এই হচ্ছে তোমার পুরো লেস দেয়া, ছশো আশি মাত্র, ছশো আশি মাত্র। খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে ছশো আশির পিস। একটা ওয়ান পিস পরবে, সেটা ছশো আশিতে একটু অন্যরকম না হলে কিন্তু ভালো লাগবে না। pasora সবসময় এটা অ্যালাইন কাট, একদম অ্যালাইন কাট, অ্যালাইন কাটে একদম ওয়ান পিস হিসাবে পরতে পারো, যে কুর্তি হিসাবে পরলে কুর্তি হিসাবে পরতে পারো, অ্যালাইন হিসাবে পরলে অ্যালাইন কাট হিসাবে পরতে পারো। দুর্দান্ত, এগুলো এগুলো লাজবাব দেখতে। এই গেল একটা, এই গেল হোয়াইটটা, হোয়াইটটা হোয়াইটটা গেল। এগুলো প্রচুর প্রচুর এসছে, অনেক করে বান্ডিল এসছে। এই গেল হোয়াইটটা, হোয়াইটটা এত এলিগেন্ট দেখতে লাগছে না। হোয়াইটটা কাকে আমি দিয়েছি, কোন দিদি, কোন দিদি ফর্টি সাইজের নিলে গো আগের বারে হোয়াইটটা? হোয়াইটার মনে হয় কচি কলা পাতাটা আগের বারে নিয়েছিলে, কোন দিদি আমার ঠিক মনে পড়ছে না। এটাও বেশ সুন্দর দেখতে, দুর্দান্ত। এগুলোর কোয়ালিটি অনুযায়ী দেখতে কি একটা ইকত, পিওর ইকত, একদম পিওর ইকত। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, আমি কোনো কারচুপি বা কোনো কিছু, তোমরা জানো আজ পর্যন্ত পসরার জিনিস যারা যারা হাতে পেয়েছো, যারা যারা নিয়েছো তারা জানো আমি ফোন করে করে মানুষকে বলে দিই যে এই জিনিসটা ভালো হবে না গো, এটা নিও না, এটা ভালো হবে না। যেটা ভালো হবে, যেটা দুর্দান্ত কোয়ালিটি, আমি সেই কোয়ালিটি সবসময় মেনটেন করি, কোয়ালিটি সব সময় মেনটেন করার চেষ্টা করি। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা। হাই রীতা দি, অনেক ভালোবাসা গো, এত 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 লাভ। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা। আজকে প্লাজোই দেখালাম না, একশো আশির প্লাজো ট্যাগ দিয়ে বসিয়েছি, একশো আশির প্লাজোই দেখানো হলো না। কেউ কি প্লাজো দেখবে বলো, তাহলে দেখিয়ে দেবো। এইটা দেখানোর পরে একটু প্লাজো দেখিয়ে দেবো। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা গেল। এই হচ্ছে তোমার আর একটা colour, blue colour, midnight blue যেটা হয় ইকতে ব্লু, এটা সচরাচর পাওয়া যায় না। জায়গা নেই আমার, আর রাখার জায়গা নেই আমি।
দেখো সুন্দর সুন্দর রিভিউ দেবে তোমরা সকলে, একদম সুন্দর সুন্দর রিভিউ দিয়ে দেবে। এই হচ্ছে পিসটা, এটা সাইজ থাকছে forty, forty two, forty four, forty six, forty, forty two, forty four, forty six. এই যাচ্ছে নিচের পার্টটাও, কি মারাত্মক লেভেলের কাজ গো। এই হচ্ছে কাজটা, দেখে নাও, এই থাকছে কাজটা, নিচ পোর্শনের কাজটা, আর মানে লেস লাগানোটা, আর ওপর পোর্শনে এইরকম একটা সুন্দর গেছে। প্লাজো দেখাও, হ্যাঁ প্লাজো দেখাবো, প্লাজো দেখাবো গো, প্লাজো দেখাবো। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে এগুলো। এগুলোর দাম থাকছে শুধুমাত্র তোমার, চলো সরি, দাম থাকছে শুধুমাত্র চারশো আশি। হ্যাঁ আমি দেখবো, সান্ত্বনাদি বলছে হ্যাঁ আমি দেখবো। কি দেখবে গো বলো? প্লাজো? হ্যাঁ এটা ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই গেল একটা, এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও। এগুলো প্রচুর বান্ডিলে এসছে। এই হচ্ছে আর একটা বান্ডিল, কালার, কালারগুলো আর খুলছি না কেমন, কালারগুলো আর খুললাম না। চলো এবারে একটা পিস দেখাই, প্লাজো, তাই তো প্লাজো দেখাবো। চলো প্লাজো গুলো দেখে নাও, প্লাজো গুলো দেখে নাও, একশো আশির প্লাজো গুলো দেখে নাও, ঝটপট করে দেখে নাও। এই হচ্ছে একশো আশির প্লাজো, এই হচ্ছে একশো আশির প্লাজো। এগুলো ভীষণ নরম, ভীষণ সফট, ভীষণ সফট কোয়ালিটির, একশো আশিতে মাত্র পাচ্ছ। এই হচ্ছে পিসটা, কালারগুলো খুব সুন্দর এসছে, দুর্দান্ত এসছে। মানে ওইটা কালকে এক দিদি নিল, এক দিদি দুখানা নিয়েছে, দুখানা মানে তার জন্য একটা, তার বোনের জন্য একটা অর্ডার দেওয়া ছিল আগে থাকতেই, বলেছে বড় সাইজ এলেই আমাকে দিয়ে দিস। অর্চিতা দি, অর্চিতা দি আজ এখন মনে হয় জয়েন করতে পারেনি বা করেছে বলতে পারবো না। অর্চিতা দি নিয়েছে, অর্চিতা দি নিয়েছে একটা, শান্তনা সান্ত্বনা সাধনা দি নিয়েছে একটা, সাধনা দি একটা নিল না, হ্যাঁ একটা নিয়েছে, বিপাশা দি দুটো নিয়েছে ওই বান্ডিলের। আর সবই গেছে তোমার ফর্টি ফোর আর ফর্টি সিক্স, ফর্টি ফোর আর ফর্টি সিক্স। দেখে নাও এই পিসটা, দেখে নাও, দুর্দান্ত দেখতে একটা পিস। প্রাইস যাচ্ছে অনলি একশো আশি, অনলি একশো আশি। উফ দুর্দান্ত। শেয়ার করে দিলে কিন্তু আমার মতো পার্লের কানের পাবে। এই কানেরগুলো সব দীঘা থেকে এনেছিলাম জানো তো। এই পার্লের কানেরগুলো আমার এত ভালো লেগেছিল, মানে এর গ্লেজটা বেশ সুন্দর। আমি তো প্রায় সারাদিনই পরে থাকি, এটা কিছুই হয়নি। এগুলো খুব সুন্দর লেগেছিল বলে আমি এনেছিলাম, অনেকগুলো করে এনেছিলাম। প্রিয়াঙ্কা দি ফর্টি ফর্টি এইট সাইজে ফর্টি এইট সাইজে কাকে দেখিয়ে দিলে গো? ফর্টি এইট সাইজে কোনটা বলছো? ফর্টি এইট সাইজে কি কুর্তি বলছো দিদি? কুর্তি বলছো? কুর্তি তোমাকেও দেখিয়ে দেবো ফর্টি এইট সাইজে, কোনো ব্যাপার নয়, দেখিয়ে দেবো তোমাকে ফর্টি এইট সাইজে। কুর্তি বলছো কি সেটা আগে আমাকে বলো। কুর্তি বলছো না প্লাজো বলছো আমি বুঝতে পারছি না গো, সেই জন্য বলছি। এই দেখো এই একটা ব্ল্যাক, এগুলো সব কিন্তু আজরাকে যাচ্ছে, কেমন? এগুলো সব আজরাকে যাচ্ছে, এরকম সফটে আজরাকে, সফট আজরাকে যাচ্ছে, ভীষণ সুন্দর। প্রিয়াঙ্কা দি আমাকে বলো, এই দুটো গিফট একটা একটা প্যাকেটে দুটো গিফট? আচ্ছা একদম একদম একদম, আমি আর একটা রেখে দেবো, কেমন? আর এবারটা অন্য কিছু রাখবো, এবারটা আর এই পার্লের কানের আর রাখছি না, পার্লের কানের অলরেডি চলে গেছে, এবারে অন্য কিছু রাখি। ফর্টি এইটে কাকে দেখিয়ে দিলে গো? দুটো বড় সাইজ দেখাও। হ্যাঁ একদম দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, দুটো বড় সাইজ দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, ঝটাস পটাস করে দেখিয়ে দেবো, তুমি শুধু একটু ওয়েট করো, ওয়েট ওয়েট ওয়েট, একটু একটু দাঁড়িয়ে দেখাও। আরে বাস দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কুর্তি দেখাচ্ছি দিদি, তুমি একটু সাথে দেখো গো, আমি এক্ষুনি দেখাবো। প্রিয়াঙ্কা দি তুমি একটু তাড়াহুড়ো করো না দিদি আমার, আমি প্লাজোগুলো ধরেছি, ঝট করে দেখিয়ে দেবো, তারপরে তোমার ফর্টি এইট সাইজ আমি দেখাবো। তুমি অনেক দিন ধরে মনে হয় আমাকে বলছিলে ফর্টি এইট সাইজে, দেখে নাও প্লাজোগুলো, দেখে নাও প্লাজোগুলো, দেখে নাও প্লাজোগুলো, দেখে নাও। আমার এইখান পর্যন্ত চলে যাচ্ছে কিন্তু প্লাজোগুলো, প্লাজোগুলো দেখে নাও। আর সুন্দর হয় এই কানের দুলগুলো, খুব সুন্দর হয়। হ্যাঁ হ্যাঁ ভীষণ সুন্দর হয়। আমার তো, আমি তো পরেই যাচ্ছি, আমি তো সেই কতদিন ধরে পরে আছি, আমি আমি আর খুলতেই চাইছি না। আমার মুখের সঙ্গে নাকি এটা মানিয়ে গেছে। আমার স্কুল ছেলে স্কুলের আমার বান্ধবীগুলো বলছে তোর মুখের সাথে এগুলো মানিয়ে গেছে, এটা আর খুলিস না বাবা, এটা পরে থাক। এই হচ্ছে আর একটা পিস, এই হচ্ছে আর একটা পিস। এগুলো আমি অনেক করে কিনে এনেছিলাম। এই হচ্ছে পিসগুলো, এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও কালার গুলো জাস্ট দেখে নাও। এই হচ্ছে আর একটা একশো আশির প্লাজো গুলো জাস্ট দেখে নাও। কেউ একটা একশো আশির নিও না, একশো আশির একটা নেবে পঞ্চাশ টাকা তোমাদের শিপিং চলে যাবে। আমি তাই জন্য বলবো দুটো করে প্লাজো নিতে, দুটো করে প্লাজো নাও বা একটা প্লাজো একটা কুর্তি নিয়ে নিও, কেমন? এই হচ্ছে পিসগুলো, কালার গুলো আমি দিয়ে দিলাম, ঝটপট করে বুকিং করে নেবে, কেমন? এই হচ্ছে পিসগুলো।
এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও। সবগুলো কালার ধরে দিলাম, যার যেটা পছন্দ সে সেটা ঝটপট করে টিক মার্ক দিয়ে দেবে, কারণ এগুলো ঝটপট করে না দিয়ে দেখলে। প্রিয়াঙ্কা দি তো মনে হয় আমাকে হোয়াটসঅ্যাপে বলে রেখেছিলে না ফর্টি এইট সাইজ দেখাতে, প্রিয়াঙ্কা দি বলে রেখেছিলে কি? এই হচ্ছে পিসটা। প্রিয়াঙ্কা দি তুমি যদি বলে থাকো আমাকে একবার হ্যাঁ বলে দিও জাস্ট, আমার তাহলে মনে হবে যে না আমি সেই দিদিকেই দেখালাম। এই হচ্ছে আরেকটা। হ্যাঁ গো, আচ্ছা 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 আচ্ছা, একদম একদম একদম। এই হচ্ছে কালারগুলো, যার যেটা পছন্দ ঝটপট করে বুকিং করে নেবে, কেমন? দিয়ে হোয়াটসঅ্যাপ চেক করো। হ্যাঁ হোয়াটসঅ্যাপ করবো ভাই, আমি সবার হোয়াটসঅ্যাপ চেক করে দেবো। মোটাদের প্লাজো দেখাও, মোটাদের প্লাজো দেখাও গো, দাঁড়াও দুটো দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দেবো। ওরকম বলো না, মোটা বলো না। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা। এগুলো বড় ঘেরের প্লাজো, বড় ঘেরের, খুব মানে খুব বড় ঘেরের। এই হচ্ছে পুরো এক হাতেরও বেশি যা থাকছে তোমার, দেড় হাত করে থাকছে তোমার ইয়েগুলো, সাইডে এরকম পকেট থাকছে, একটু ফিফটি সাইজ পর্যন্ত নিয়ে পড়তে পারবে। এই হচ্ছে দুটো তোমার পকেট, কেমন? এই হচ্ছে আর একটা পিস, এই হচ্ছে আর একটা পিস। এগুলো এত সব খুলতেই দেরি হচ্ছে। এগুলোতে সব কিন্তু দড়ি প্লাস এলাস্টিক রয়েছে, যাতে তোমাদের কোনোভাবে কোনো রকম ভাবে না অসুবিধা হয়। এই দাঁড়াও কোন দিকে খুললাম। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে তোমার সাইডে পকেট, এই হচ্ছে সাইডে পকেট। দাম, এটার দাম হচ্ছে দুশো আশি গো। বড় স্কার্ট প্লাজো গুলো দুশো আশি, এমনি প্লেন প্লাজো গুলো একশো আশি। এই দুটো রয়েছে মোটামুটি আপাতত স্কার্ট প্লাজোতে। স্কার্ট প্লাজো আসে আর বেরিয়ে যায়, স্কার্ট প্লাজো রাখার উপায় আছে? আসে আর বেরিয়ে যায়। দেখে নাও, এই হচ্ছে তোমার ইয়েটা ফর্টি এইট সাইজের কুর্তি, দেখে নাও ফর্টি এইট সাইজ কুর্তি। প্রিয়াঙ্কা দি আমাকে মনে হয় বলে রেখেছিলে নাকি আমি জানি না, তবে দেখে নাও।
চলো, এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এটা ফর্টি থেকে ফর্টি এইট সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। পুরো আউল মোটিভ করা রয়েছে, দুর্দান্ত দেখতে। এগুলো একদম পিওর আজরাকের মধ্যে। এই একটা রয়েছে, আর এর কালার একটা ব্ল্যাক রয়েছে। এটা দেখে কেমন লাগছে গো এটা, এটা একটু বলো, এটা কেমন লাগছে আমি জানতে চাই। এই হচ্ছে ব্ল্যাকটা, কেমন লাগছে বলো, সবাইকেই বলতে হবে কেমন লাগছে। ফর্টি থেকে ফর্টি এইট পর্যন্ত এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাবে। আর দাম থাকছে শুধুমাত্র তোমার ফাইভ ফিফটি, ফাইভ ফিফটি একদম পিওর আজরাক, সামনে পোর্শন এরকম সুন্দর একটা কাজে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা। আর আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটু রেকর্ডেড লাইভ দেখিয়ে দেখে নিও। লোপাদিকে মনে হয় দেখালাম, লোপাদিকে দেখালাম ফর্টি এইট সাইজের কুর্তি, ফর্টি এইট সাইজের কুর্তি। দাঁড়াও আর একটা পিস দেখাই। এবারে এইটা দেখাবো, হুম, আউলটা দেখিয়ে দিচ্ছি। আউলটা যারা যারা এখনো নাওনি তারা একটা পিস করে আউল নিয়ে নাও। আউল ধনেখালি, ধনেখালি ব্ল্যাক আউল দেখে নাও। ফর্টি থেকে forty, forty two, forty four, forty six available রয়েছে আমার কাছে। Forty, forty two, forty four, forty six, forty, forty two, forty four, forty six owl, সেই লেভেলের দেখতে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
অনেকেই ইয়ে করেছো, আমি দেখিয়ে দিচ্ছি। আমার ফর্টি, আমাকে ধনেখালি ফর্টি এইটে দাও, আমাকে ধনেখালি ফর্টি এইটে দাও। দাঁড়াও প্রিয়াঙ্কা দি, ফর্টি এইটে ধনেখালি দিচ্ছি। ফর্টি এইটে একটা পিস ধনেখালি রয়েছে। ফর্টি এইটে ধনেখালিটা পাওয়া ভীষণ মুশকিল। তো ফর্টি এইটে এই হচ্ছে পিসটা, এটা দেখে নাও। ফর্টি সিক্সে দেখে নাও। ফর্টি এইটে আমি দিচ্ছি, দাঁড়াও। ফর্টি এইটে আয়না রে ভাই, এটা কি ফর্টি এইটে হবে? দেখতেছি এটা কি হবে। এটা এটা একটা মনে হয় হবে, এটা এটাই একটা হবে। এটা খুঁজে খুঁজে পেলাম, এটা ছিলও না, এটা একজন নিয়ে নিয়েছিল, আমি ভেবেছিলাম সোল্ড হয়ে গেছে। এটা দেখে নাও, এই ধনেখালিটা দেখে নাও, এই ধনেখালিটা দেখে নাও। তো ঝটপট করে বুকিং করে নেবে, যদি এটাও আজকে সোল্ড হয়ে যায় তাহলে পাবে না। এটা ঝটপট করে বুকিং করে নেবে। আগের দিনে একজনকে সোল্ড বলেছিলাম, কাকে সোল্ড বলেছিলাম আমার মনে নেই, তবে আগের দিনে একজনকে সোল্ড বলেছিলাম, আমি ভেবেছিলাম মানে সোল্ড হয়ে গেছে, তারপর দেখি না ও বাবা আবার রয়েছে। এই হচ্ছে পিসটা, দেখে নাও। ফর্টি এইট, ফর্টি এইট, এই হচ্ছে পিসটা। ফর্টি এইটে পাচ্ছ, ফর্টি সিক্সে একটা পাচ্ছ, ফর্টি ফোরে মনে হয় একটা পাচ্ছ। সবাই যাদের যাদের সাইজ বললাম সেই সাইজে ঝটপট করে বুকিং করে নাও। এই হচ্ছে পিসটা, পুরো মোটিভটা যাচ্ছে এই থ্রি কোয়ার্টার হাতা কিন্তু ভিতরে দেয়া আছে। এই হচ্ছে থ্রি কোয়ার্টার বড় হাতা দেয়া রয়েছে। যার যার পছন্দ ঝটপট করে স্ক্রিনশট তুলবে, ঝটপট করে চলে যাবে, কারণ বড় সাইজ সচরাচর পাওয়া যায় না। তাই জন্য আমি যত জলদি পারো এটা বুকিং করে নাও। আগের দিনে একজনকে মনে হয় সোল্ড বলেছিলাম, একজনকে সোল্ড বললাম না রে, হ্যাঁ একজনকে সোল্ড বলেছিলাম। এটার আর অন্য কালার নেই না গো, এটার আর অন্য কালার নেই, এটার আর অন্য কোনো কালার নেই। এই হচ্ছে কালারটা, ঝটপট করে নেবে, ঝটপট করে বুকিং করে ফেলবে, ঝটপট করে বুকিং করে ফেলবে। এটার আর অন্য কোনো কালার নেই, এটা শুধু হোয়াইট আর রেডে রয়েছে। পুরো কাজটা দেখো, জাস্ট পুরো কাজটা আমি জাস্ট দেখতে বলবো, দুর্দান্ত পিস, দুর্দান্ত একটা পিস, ঝটপট করে নিয়ে ফেলো। থ্রি কোয়ার্টার হাতা দেওয়া রয়েছে, না হলে এটা পাবে না। ছশো পঞ্চাশ মাত্র। এই ধনেখালিটা দেখো, এই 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 ধনেখালিটা, এটা এটা সুন্দর, এটা কত সাইজ আমি জানি না।
এটা ফর্টি সিক্স, ফর্টি সিক্স। এই হচ্ছে পিসটা, দেখে নাও। ফর্টি সিক্স এর ধনেখালিটা ছটপট করে বুকিং করে ফেলবে। এই হচ্ছে ফর্টি সিক্স এর পুরো অল বডি এরকম ধনেখালি কাজ করা রয়েছে অল বডি। এই হচ্ছে পিসটা। আচ্ছা, অ্যাকচুয়ালি একটা কথা বলি তোমাদের, একটা কথা শেয়ার করলাম, কেউ কিছু মনে করো না। আমি আজ পর্যন্ত দেখেছি যারা যারা বলে দাঁড়াও আমি একটু আমার বরকে দেখিয়ে নিই, দেখিয়ে নিয়ে তারপরে নিচ্ছি, তারা কিন্তু আজ পর্যন্ত কেউ নেয়নি। আচ্ছা তোমরাই বলো, বরকে বললে বর কোনোদিন বলবে যাও গিয়ে তুমি নাও গো? আমার বর তো জীবনে বলবে না। এটা আমি একটা তাহলে তোমাদের ঘটনা বলি। একটা ভদ্র মহিলা আমাকে ফোন করছে, ওরে বেশ বেশ একদম গোছানো গোছানো একটা একটা মিষ্টি কথা বলছে, বলে বলছে আমি এবারে ও বসে আছে বাসে, আমি ওকে বলছি, বলছে এতদিন তো দেখেছি রেটটা ফর্টি টু হবে, হ্যাঁ এটা ফর্টি টুতে হবে, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এটা একদম যার যেটা পছন্দ, তবে একটা পিস করেই রয়েছে, বেশি পিস আমি এগুলো তুলতে রিস্টক করতে পারিনি, কেমন এগুলো বেশি পিস আমি রিস্টক করতে পারিনি। এই হচ্ছে পুরো পিসটা, পুরো পিসটা দেখে নাও, পুরো কাজটা দেখো, ধনেখালির কাজটা আমি ব্যাক সাইড থেকে দেখাই। এবারে তোমরা বলো, কেউ কোনোদিন বরকে বললে এই বর বরকে বলবো, বর কোনোদিন বলবে যে যাও গো নও গো গিয়ে? কোনোদিন আমার বর তো জীবনে বলবে না। তোমাদের কার কিরকম আমি জানি না, আমার আমার জীবনে বলবে না। এই হচ্ছে পিসটা। তো আমাকে গুছিয়ে গুছিয়ে কথা বলছে, আমি বলছি দেখেছো এ কিন্তু নেবে না, এ কিন্তু নেবে না। দাম, হ্যাঁ দাম বলছি গো। এই হচ্ছে পিসটা, দেখে নাও, আগে পিসটা দেখো তারপর দাম বলছি। এই হচ্ছে কালারটা, পুরোটা যাচ্ছে এগুলো ছশো পঞ্চাশ করে, কেমন ছশো পঞ্চাশ যাচ্ছে দাম। এখানে গুজরাটি স্টিচটা দেখো, কি মারাত্মক লেভেলের গুজরাটি স্টিচটা দিয়েছে। এই হচ্ছে পিসটা, ছশো পঞ্চাশ, গুজরাটি স্টিচটা জাস্ট দেখো। পুজোয় একটা করে অন্যরকম যদি কিছু পরতে হয় একদম ধনেখালি করো, একদম ধনেখালি করো। ফর্টি টু গুলো বের করে রাখ, ফর্টি থেকে ফর্টি টু গুলো সমস্তগুলো বের করে রাখবে, না হলে আমার আমার বুকিং নিতে অসুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ স্লিপস সব রয়েছে, প্রত্যেকটা স্লিপস আছে, স্লিপস আছে, হ্যাঁ স্লিপস পকেট দুটোই আছে, স্লিপস পকেট দুটোই পাবে, দুটোই পাবে, দুটোই পাবে। দেখ তো ফর্টি টু এর স্লিপস পকেট আছে কি? হ্যাঁ পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে। এই হচ্ছে পকেট। আর দাঁড়াও হাতাটা দেখিয়ে দিই।
এই হচ্ছে তোমার পিস, হাতাটা কেমন লাগছে গো, কেমন লাগছে? এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই কালারটা দেখো, এই কালারটা কেমন লাগছে গো একটু জানাও না কেউ। ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত মোটামুটি পেয়ে যাবে এগুলো, ফর্টি থেকে ফর্টি সিক্স। উফ কালার দেখো, এই এই ধরনের তাঁতের শাড়ি গুলো, মানে এগুলো তখন তাঁত মেটেরিয়ালে আসতো একদম ফিনফিনে। এগুলো কিন্তু পুরোটা আমি তোমাদের হাত দিয়ে দেখে দিয়েছি, এগুলো পুরোটা হচ্ছে তোমরা এগুলো শুধুমাত্র এর জন্যই কেনা, শুধুমাত্র কুর্তির জন্যই কিন্তু এগুলো তোমাদের তৈরি করা হয়েছে আমাদের। সেরকম ভাবে খুব ভালো, রংটা দুর্দান্ত দেখতে। সবচেয়ে বড় কথা এর এটা হচ্ছে বোট নেকে, বোট নেক এসছে, বোট নেকের সামনে পোর্শনের কাজটা দেখো, জাস্ট ফাটাফাটি দারুণ সত্যি। এগুলো বোট নেক গুলো দুর্দান্ত হয়। এই হচ্ছে বোট নেকের কাজটা সামনে থেকে। ছশো পঞ্চাশে একটা পিস পাচ্ছ, পুরোটা হাতে বোনা, যা যেগুলো একদম তাঁতিদের দিয়ে ধরিয়ে ধরিয়ে করানো হয়, একদম তাঁতি বাড়ি থেকে, ফুলিয়া থেকে এগুলো আসে, ফুলিয়া ধনেখালি থেকে এগুলো আসে, এই ধনেখালি তাঁতগুলো, এগুলো দারুণ, একদম দুর্দান্ত। এই হচ্ছে পিসগুলো, এগুলো শুধুমাত্র কুর্তির কাপড়ের জন্যই আসে। এই হচ্ছে পিসটা, ওয়ার্কগুলো দারুণ, হ্যাঁ এগুলো ভীষণ সুন্দর। সঙ্গে এরকম বড় থ্রি কোয়ার্টার বড় হাতা দিয়ে রয়েছে, যাতে তোমাদের কোনোভাবেই না তোমাদের মানে এক ধরনের হাতে পাচ্ছে একরকম, হাতে পেলে বলবে ওয়াও। এই হচ্ছে পিসটা, ঝটপট করে বুকিং করে নাও, যার যার ভালো লাগবে ঝটপট করে বুকিং করে ফেলো, ঝটপট ছটাস পটাশ করে বুকিং করে ফেলো, কেমন? আর কি দেখবে গো, দাঁড়াও একটু কম রেঞ্জের একটা কিছু দেখাই, কম রেঞ্জের কাজের ওপর কিছু দেখাই। এই পিসগুলো আমারটা পাঠিয়ে দিয়েছো? হ্যাঁ গো পাঠিয়ে দিয়েছি, একদম পাঠিয়ে দিয়েছি, একদম পাঠিয়ে দিয়েছি গো মৌমিতাদি। কম রেঞ্জের কাজের মধ্যে একটা পিস দেখো, কম রেঞ্জের কাজের মধ্যে একটা পিস দেখো, হ্যাঁ একশো আশি প্লাজো তো দেখালাম গো, একশো আশি প্লাজো তো দেখালাম, তুমি কই ছিলে? তুমি কই ছিলে রীতাদি? এক্ষুনি তো একশো আশির প্লাজো দেখাইলাম। এই হচ্ছে পুরো কাজটা, আর এই থাকছে আংরাখা প্যাটার্নটা, এই থাকছে আংরাখা প্যাটার্নটা। এটা ফর্টি থেকে forty, forty two, forty four পর্যন্ত বুকিং করো, কেমন? এই হচ্ছে আজরাকের হাতের রয়েছে, মাত্র চারশো ষাট টাকা। এটা হচ্ছে মাত্র চারশো ষাট টাকা। এই হচ্ছে আংরাখা প্যাটার্নের রয়েছে। পরলে কি এই ইয়েলো গুলো একদম গোল্ডেন ইয়েলো কালার, যাতে রংটাকে আরো ব্রাইট করে দেবে। এই হচ্ছে কালারটা, এই হচ্ছে কালারটা, দুর্দান্ত দেখতে একদম, যার যেটা পছন্দ একদম নিয়ে ফেলো। এই হচ্ছে ভায়োলেন্ট কালার, এই কালারটা একদম পপুলার কালার। এটা আমি নেবো, একদম ঝটপট করে হোয়াটসঅ্যাপ করে দাও, ঝটপট করে হোয়াটসঅ্যাপ করে দাও। এই হচ্ছে কালারটা। হ্যাঁ একদম পকেট আছে, সবগুলোর পকেট, উইথ পকেট, একদম পকেট। প্রায় কুর্তিতেই পকেট থাকে, আমার প্রায় কুর্তিতেই তোমরা পকেট পেয়ে যাবে। এই হচ্ছে পকেট, এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে। সামনের পোর্শনে কাজটা দেখো, এটা মাত্র চারশো ষাট টাকা। এই হচ্ছে পিসটা, এটাতে একটা ডুয়েল টোন আছে, একটা ডুয়েল টোন পেয়ে যাবে, কেমন? এই কালারটা দেখো, এবার এই কালারটা দেখো, এই পিঙ্কের সঙ্গে একটা ডুয়েল টোনের শেড দিয়ে এত সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, পুরোটা যাচ্ছে এরকম কাজের। ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত বুকিং করবে, forty, forty two, forty four, এই চারটে কালারে বুকিং করবে। তোমার কুর্তিটা সুন্দর। হ্যাঁ গো রীতাদি, আমার কুর্তিটা অসম্ভব সুন্দর। এটা যাদের থার্টি এইট ফর্টি সাইজ আছে তারা প্লিজ কেউ ছেড়ো না। যাদের থার্টি এইট ফর্টি সাইজ আছে তারা এই কুর্তিটা এক পিস মডেল নিয়ে পরে দেখো। আমি শুধু বলবো পরে দেখো, তারপরে আমাকে রিভিউ দেবে, সুন্দর করে নিজেরা পরবে আর রিভিউ দেবে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর, এরকম আজরাকের প্যাচ করা রয়েছে সাথে। একদম তুমি এখন নিয়ে নাও, নিয়ে আর জমিয়ে রেখে দাও। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। এটা ডুয়েল টোনটা এত ভালো যাচ্ছে, আর এগুলো এত সফট, একদম সফট কাপড়ে, ভীষণ সুন্দর একদম। যাদের যাদের পছন্দ হচ্ছে কেউ ছেড়ো না, এগুলো রেখে হোল্ড করে রেখে দাও, শুধু জাস্ট হোল্ড করে রেখে দাও। এই হচ্ছে পিসটা। চলো একশো আশির একটা দেখাও না, একশো আশির একটা দেখাও না। হাই সেরেছে রে, কোথায় ছিল গো দিদি, তুমি কি করে মিস করলে আমি জানি না। একশো আশির প্লাজো গুলো দেখে নাও, ঝটপট করে দেখে নাও। এই হচ্ছে একশো আশির প্লাজো, এই হচ্ছে একশো আশির প্লাজো, এই হচ্ছে একশো আশির প্লাজো। প্রত্যেকটা কালার ফাটাফাটি, একদম ফাটাফাটি, সত্যি ফাটাফাটি। এই হচ্ছে পিসটা। প্লাজো গুলো দেখে নাও, প্লাজো গুলো দেখে নাও। একশো আশিতে প্লাজো পেয়ে যাচ্ছ, খুব সুন্দর সুন্দর প্লাজো পেয়ে যাচ্ছ। এই হচ্ছে পিসগুলো, এই হচ্ছে পিসগুলো। তুমি আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে রাখো দিদি, মৌমিতা দিকে বলছি, তুমি আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে রাখো। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর দেখতে। তো কি রে ভাই, রুমালটা চলে গেল ওরকম করে সেট করে। চলো, যারা যারা নেবে ঝটপট করে বুকিং করে ফেলো, কেমন? দেখি, চল।